ইসরায়েলি আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার দাবি তেহরানের। ভেঙে ফেলা হয়েছে প্রতিরক্ষা বলয়। রাতভর অর্ধশতাধিক যুদ্ধ বিমান দিয়ে ইরানে তাণ্ডব ইসরায়েলের।
ইরান ঘোষণা দিয়েছে তারা ইসরায়েলের আকাশসীমা পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। একটা কথা চিন্তা করুন, যদি সত্যি ইসরায়েলের আকাশসীমা ইরানের নজরদারিতে থাকে তাহলে এর পরিণতি কি হতে পারে?
ইরানের হামলায় বাড়ছে ইসরায়েলি প্রাণহানি, আহত কয়েকশো।
এই মুহূর্তে গোটা মধ্যপ্রাচ্য থমকে আছে ইরান ইসরায়েলের উত্তেজনা চূড়ান্ত রূপ দেখার অপেক্ষায়। আজকের ভিডিওতে আমরা জানব ইরান কিভাবে এমন দাবি করলো, এর পেছনের সামরিক এবং রাজনৈতিক বাস্তবতা কি এবং পরবর্তী পরিস্থিতি কেমন হতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। 2025 সালের জুন মাসে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড দাবি করেছে তারা ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করেছে এবং তাদের ড্রোন এবং স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে প্রতিটি সামরিক ঘাঁটি নজরদারিতে রেখেছে। IRGC এর মুখপাত্র জেনারেল আমির আলী হাজিজাদেহ বলেছেন, ইসরায়েলের আকাশ আমাদের নিয়ন্ত্রণে, আমরা যখন ইচ্ছা তখন আমাদের ঘাঁটি পর্যবেক্ষণ এবং আঘাত হানতে পারি। ইরান সত্যি ইসরায়েলের আকাশসীমার নিয়ন্ত্রণে নিয়েছে কিনা তা নিয়ে সন্দেহ থেকেই যায়। তবে এটা সত্য, ইরান সাম্প্রতিক সময়ে তাদের ড্রোন প্রযুক্তিতে বিশাল উন্নতি করেছে। শাহেদ 136, মহাজির সহ বিভিন্ন ড্রোন ব্যবহার করে ইরান ইয়েমেন, সিরিয়া এবং ইরাক হয়ে ইসরায়েলের উপর নজরদারি চালাতে পারছে। বিশেষজ্ঞদের মতে ইরানের এই সক্ষমতা সরাসরি নয়, বরং প্রক্সি নেটওয়ার্ক এর মাধ্যমে গঠিত। হিজবুল্লাহ, হামাস এবং অন্যান্য গোষ্ঠী ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন জায়গায় নজর রাখা হচ্ছে। Israel অবশ্য এই দাবিকে মনস্তাত্ত্বিক যুদ্ধ বলে আখ্যা দিয়েছে। তাদের দাবি, তাদের আকাশসীমা কঠোরভাবে নিয়ন্ত্রিত এবং আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো 3 এর মতো প্রতিরক্ষা প্রযুক্তি থাকায় ইরানের এমন দাবির বাস্তবতা নেই। তবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় একাধিক সামরিক ঘাঁটিতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, ড্রোন হুমকি এখন আর শুধু গাজা থেকে নয়, বরং লেবানন, সিরিয়া এমনকি হুদাইদা থেকেও আসছে। এই উত্তেজনায় উদ্বিগ্ন হয়েছে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানিয়েছে, ইরান যদি আকাশসীমা লঙ্ঘন করে থাকে তবে সেটি আন্তর্জাতিক আইন পরিপন্থী। চীন এবং রাশিয়া উভয়ই উভয় পক্ষকে সংযত রাখার আহ্বান জানিয়েছে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকেও যুদ্ধ এড়ানোর বার্তা এসেছে, যদিও তারা ইরানকে আস্থায় আনার কৌশল নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা রয়েছে যদি Israel ইরান মুখোমুখি সংঘাতে যায়। তবে দুই দেশেই এখন কৌশলগত চাপ প্রয়োগের মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করছে। Israel এখনও সরাসরি আক্রমণ যায়নি, কিন্তু প্রতিরক্ষা অবস্থান থেকে আক্রমণাত্মক হয়ে উঠেছে। অন্যদিকে ইরান আঞ্চলিক সমর্থকদের সক্রিয় করে তুলে দীর্ঘমেয়াদে আধিপত্য বিস্তারের চেষ্টা চলছে। ইরান ইসরায়েলের এই ঠান্ডা যুদ্ধ কি সরাসরি সংঘাতের রূপ নেবে, নাকি বড় কোনো রাজনৈতিক সমঝোতায় এসে উত্তেজনা প্রশমিত হবে? এই উত্তপ্ত পরিস্থিতির দিকে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপাতত মতামত দিয়ে আপনার মতামত নিচে কমেন্ট। ইরানের দাবি কতটা বাস্তবসম্মত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।